আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সন্ধ্যায় একটু বিক্ষিপ্ত ঘোরাঘুরি আপনাদেরকে দেখাবো যে আজকে সন্ধ্যার সময় আমাদের এলাকায় একটু ঘুরতে বের হয়েছিলাম। তো এখানে অনেকগুলো বিষয় সামনে ছিল, একটু এলোমেলোভাবে আপনাদেরকে দেখাচ্ছি সব কিছুই। তো প্রথমে কিছু কেনাকাটি করতে গিয়েছিলাম আমাদের পাশের বাজারেই। তো এখানে ঘোরাফেরা করে বিভিন্ন আইটেম কিছু কিনে নিলাম, মুদির দোকানে, তারপরে বইয়ের দোকানে কলম, তারপরে কিছু আইটেম ছিল মুদির দোকানের। তো আপনাদেরকে একটু দেখালাম আসলে একটু মানে গ্রামীণ জীবনের যে একটা ছোঁয়া। তো আসলে এখানে দুইটার মিশ্রণই আছে গ্রামীণ শহর। তো এখান থেকে আমার মামুনির জন্য এক হাফ ডজন কলম নিলাম। হ্যাঁ, তারপরে অন্য কিছু আইটেম কিনে আমরা চলে গেলাম। একজন বুড়া চাচা, উনি ঝালমুড়ি বিক্রি করেন, খুব সুন্দর করে ঝালমুড়ি তৈরি করেন এবং দেখলাম এই কাজটা উনি খুব মনে প্রাণেই করেন। তো খুব অভাবী সংসার, অনেক কষ্ট করে চাচা চাচি ব্যবসাটা করেন। তো মাঝে মধ্যে এখানে যায়। তো গিয়ে দেখি অনেক লোক এখানে আসলে খরিদ করতেছে। এখানে উনি বিভিন্ন আইটেম তৈরি করেন, পেঁয়াজু, সিঙ্গারা, পুরি, তারপরে চপ, ঝালমুড়ি, হ্যাঁ, বেগুনি। তো আসলে শীতের সন্ধ্যা এগুলো দেখলাম মানুষে ভালোই কেনে, মানুষের খাইতে আসলে অনেক ভালোই লাগে। আর কম বেশি অনেক মানুষ এগুলো কেনে। তো এখানে গেলাম, গিয়ে আমি একটা পেঁয়াজু খাওয়া শুরু করলাম, সাথে একটা বেগুনিও ছিল। তারপরে অর্ডার দিলাম আমার জন্য কিছু ঝালমুড়ি তৈরি করার জন্য, ঝালমুড়ি বাসায় নিয়ে আসবো। তো ইন the mean time উনি তৈরি করতেছেন, আরও অনেকে নিয়ে যাচ্ছে, বেশ কয়েকজন সিরিয়ালে ছিল, তো তারাও নিয়ে যাচ্ছে। তো বসে বসে চিন্তা করছিলাম যে একজন মানুষ, হ্যাঁ, উনি পরিশ্রম করতেছেন এই বৃদ্ধ বয়সেও, তো এটা অনেক ভালো। মানুষের কাছে ছোটো আসছে, সোয়াল করছে, অনেক মানে পরিশ্রম করে হালাল উপার্জন করতেছেন। হ্যাঁ, এটা একটা ভালো দিক। আসলে মানুষ যদি অ্যাক্টিভ হয়, পরিশ্রমী হয়, সৎ হয়, তো সে অনেক কাজই করতে পারে। আর কাজ বলতে কোনো কাজই আসলে ছোটো নয়, যে কোনো কাজ করে হালাল রুজি যে উপার্জন করে, এটা মানুষের জন্য অনেক ভালো। তো যাক, পরে এখান থেকে হ্যাঁ ঝালমুড়ি, আমাদের ঝালমুড়িটা তৈরি করে দিল, তো নিয়ে চলে আসলাম। তারপরে দেখেন একটু ভূতের মতো ছবি উঠাইলাম। হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, আমাদের ছায়া লাইটের উল্টো দিকে পড়তেছিল, তো এখানে একটু দেখালাম আপনাদের। তারপর আসলাম যে খালার দোকানে, উনি আবার পিঠা বিক্রি করেন। এই খালা এবং খালু কলা বিক্রি করেন, দুইজনের জুটি। তো দুজনে ভালোই ব্যবসা করেন এখানে। তো এই খালার কাছে গেলেই বিভিন্ন সুখ দুঃখের কথা বলে। হ্যাঁ, তো আজকে গিয়ে খালার পিঠা দেখলাম যে আজকে পিঠার এখানে বেশি এত ভিড় নেই। তো তারপরেও কয়েকজন কাস্টমার ছিল, তো আমরা একটু দাঁড়িয়েছিলাম, আমাদের কয়েকটা পিঠা বানিয়ে দিবে। তো যাক, এর মধ্যে খালার সাথে বিভিন্ন কথাবার্তা হলো। চাচার খোঁজখবর আজকে নেই, উনি কলা আনতে চলে গেছে অনেক দূরে। ওনার এখানে অনেকগুলো কলা থাকে, তো খালু কলা বিক্রি করে আর খালা পিঠা বিক্রি করেন, দুইজনে চলে সংসার সুন্দরভাবে। তো যাক, আমাদের পিঠা হয়ে গেল। তো এখানে দুইটা পিঠা খেয়ে নিলাম শুটকি ভর্তা দিয়ে, খুব ভালোই লাগলো। আসলে গরম পিঠা, শীতের সন্ধ্যা, ভালোই লাগে, মজা লাগে। তো খাইলাম এখানে দুইটা পিঠা শুটকি ভর্তা দিয়ে। তারপরে তো খালার পিঠার এখান থেকে এবার আমরা সামনের দিকে অগ্রসর হব। তো এখানে দেখলাম আজকে হঠাৎ করে একটা ছোট্ট মেলার মতো বসছে, মেলা না হাট। তো ওইদিকে আমরা এখন চলে যাব। তো এসে দেখলাম সামনে এরকম বিভিন্ন গাড়ি সাজানো আছে, এটার মধ্যে চিংড়ির বড়া তৈরি করে, হ্যাঁ, তারপরে ডিমের এবং পটেটোর যেটা স্টিক ফ্রাই করে যেটা, তো এগুলো দেখলাম। তারপর সামনে আরও কয়েকটা ভ্যান আছে, এখানে পপকর্ন, তারপরে হচ্ছে মুখরোচক খাবারগুলোই আসলে আছে।
মুখরোচক খাবার।
এখানে বাদাম, বিভিন্ন ধরনের বুট, তারপর চটপটির দোকান আছে একটা। হ্যাঁ, তো আজকে তো আমার সাথে আমার বাচ্চারা ছিল না, যাকে এগুলোর দাবি এতটা উঠে নাই, আমরা এগুলো দেখি এনজয় করে চলে আসলাম, কারণ আমাদের এগুলো খাইতে এত বেশি ভালো লাগে না, বোঝেনি।
বাচ্চারা থাকলে
তো যাক, তারপরে সামনে ছিল অলংকারের দোকান, সব জিনিস এখানে 10 টাকা, যে কোনো একটা আইটেম নিলে 10 টাকা।
10 টাকা,
তো এটাও দেখলাম, এটা সেটা অনেকগুলো আইটেম আছে এখানে।
10 টাকা এত সুন্দর জিনিস।
তো 10 টাকার মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটাই 10 টাকা, যে কোনো একটা 10 টাকা নেওয়া যায়।
আমার আম্মুর জন্য
তো ভালোই লাগলো। পরে মামুনির জন্য একটা মাথার কাটা পেন নিলাম 10 টাকা দিয়ে, তো ভালোই লাগলো। আসলে 10 টাকা দিয়ে এটা সাধারণত কোথাও পাওয়া যায় না।
আর আংটি।
এই আংটিগুলো 10 টাকা, তো হ্যাঁ ভাই 22 ক্যারেটের, হ্যাঁ, তো এই আংটিগুলো 10 টাকা প্রত্যেকটাই। তো আমি সাধলাম আমার ওয়াইফকে, তো আংটিগুলো নিল না। আচ্ছা ওকে। তারপরে আর কয়েকটা দোকান আমরা অবজার্ভ করলাম এখানে, অলরেডি এগুলো গুছিয়ে ফেলতেছে।
এগুলো আমার আম্মু
হ্যাঁ, এই কাটা প্যান্টটা দেখালাম, এটা আমার মামুনির জন্য নিয়েছি 10 টাকা দিয়ে। তারপরে ওকে, তো আপনারা জানাবেন যে এই কাটা প্যান্টটা কেমন হয়েছে। তারপরে যে কাপড়ের দোকানে গেলাম, হ্যাঁ কাপড়ের দোকানে এইগুলো আসলে সস্তায় বিক্রি করে। তো এখন ওনারা গুছিয়ে ফেলতেছেন, হ্যাঁ বাড়ি যাওয়ার পালা, ঠান্ডা পড়ে যাচ্ছে।
শপিং করার জন্য পরিবহন
এটা আসলে সারাদিন বসে এখন সন্ধ্যা পর্যন্ত, আজকে এই পর্যন্ত গড়িয়েছিল, একদম আসা পর্যন্ত, প্রতি শনিবারই বসে এখানে।
প্রতি শনিবারে।
ওকে, বিদায়, আসসালাম।